বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিও নিয়ে সবাইকে স্বাগত।
তো মোটামুটি ফাইনালি আমরা জঙ্গলের কাছে প্রবেশ করছি, তোমরা দেখতে পারো। জলে পুরো ভরে গেছে চারিদিকটা।
এই বানর আছে,
বানর আছে, বানর ডাকলে কিন্তু ভয় পাবে না।
হুম,
এইধারে দেখিস, ওইখানে আমরা কথা বলতে পারি না, আসতো অবশ্যই খাওয়ার জন্য।
এখানে মাছরাঙা আছে আর পুরো ঘন জঙ্গল,
ও
এদের ঘুরি দে, এদের ঘুরি দে, ওর দেখো।
হ্যাঁ, এই তো ভালো জায়গা।
ঘোরা ঘোরা কেওড়া গাছে
ও এই জায়গায় খাওয়া দাওয়া জায়গা, বুঝলি?
কেবল দুই একটা আগে।
তোমরা দেখতে পারো।
টাকায় দেই যাই
ফাইন পাচ্ছে।
এর মধ্যে পাখির বাচ্চা,
হ্যাঁ,
মায়ের বাচ্চা আছে এর মধ্যে।
মাছরাঙার বাচ্চা,
হ্যাঁ ডাকছে।
তোমরা দেখতে পারো কোন জায়গায় পৌঁছে গেছি।
সব ধরে আমরা বেরিয়ে যাবো না, তারপর দিন এইখানে ধরে ধরে
আমি দাদাকে বলেছিলাম, তো সঙ্গে থেকো।
এইখানে খাওয়া যাবে, কিন্তু এইখানে ধরে।
বর্ডারে এক প্যাকেট দিয়ে তো আগে, ওর মাথা ঠান্ডা আছে না, এক প্যাকেট দিয়ে মানে একটু ক্যামেরা করে
হ্যাঁ,
আমরা খাড়িতে ঢুকিনি আজকে, আমরা এই নেটের কাছে এসেছি।
ঘুরে
কতটা নেট দেওয়া আছে দেখো, একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, চারটে, পাঁচটা পার্ট দেওয়া আছে এইখানে।
তারপরে
দেখে মনে হয় একটা পার্ট, কিন্তু পাঁচটা পার্ট দেওয়া আছে যাতে লোকালয়ে বাঘ না ঢুকে যেতে পারে। আর খুব নিস্তব্ধ, তোমরা দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে জঙ্গলের ভেতরটা, খুব নিস্তব্ধ।
চলো এবার বাইরে যাওয়া যাক দাদা নাকি?
হ্যাঁ, একটা মাছরাঙা দেখা গেছে ভেতর দিকে, খুব সুন্দর মাছরাঙাটা বসে আছে।
এখানে থাকাটা কিন্তু আমাদের পক্ষে নিরাপদ না,
ঠিক আছে,
যে কোনো সময় কিন্তু বাঘমামা কিন্তু জালের গায়ে আসতে পারে।
ওই রাস্তায় চলো, মাছরাঙার বাচ্চা আছে।
ঘুরে বাইরে বেরিয়ে আস্তে আস্তে বাইরে বেরিয়ে।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
সীমান্তে এসছি আমরা।
হুম, ওধারে বাঘ, এধারে কিন্তু আমরা। ভাবা যায়?
আর জলে কুমির।
জলে কুমির, যে বাঘের ভয়তে যে জলে ঝাঁপাবে, জলেও কিন্তু কুমির। এই গাছে এই বর্ষার সময় কিন্তু বিভিন্ন রকমের সাপও দেখা যায় এই গাছে, জড়িয়ে জড়িয়ে থাকে।
তাই বলছি
শালা বানরটা আসছে না,
তোমরা দেখতে পারো, জলে পুরো ভরে গেছে চারিদিকটা।
এই বানর আছে,
বানর আছে, বানর ডাকলে কিন্তু ভয় পাবে না।
হুম,
এইধারে দেখি, ওইখানে আমরা কথা বলতে পারি না, আসতো অবশ্যই খাওয়ার জন্য।
এখানে মাছরাঙা আছে আর পুরো ঘন জঙ্গল।
ও
এদের ঘুরি দিয়ে এদের ঘুরি দিয়ে ওখানে
হ্যাঁ, এই তো ভালো জায়গা,
ঘোরা ঘোরা
কেওড়া গাছে,
এই জায়গায় খাওয়া দাওয়া জায়গা, বুঝলি?
কেবলা দুই একটা আগে
হবে টাকাই যাই দেখবেন ভেতরে যাই
তোমরা দেখতে পারো
ফাইন পাচ্ছে
এর মধ্যে পাখির বাচ্চা,
হ্যাঁ
মায়ের আমার বাচ্চা আছে এর মধ্যে।
মাছরাঙার বাচ্চা।
হ্যাঁ ডাকছে।
তোমরা দেখতে পারো কোন জায়গায় পৌঁছে গেছি।
সব ধরে আমরা বেরিয়ে যাবো না, তারপরের দিন যাচ্ছি এখানে ভালো জায়গা ধরবি,
আমি দাদাকে বলেছিলাম, তো সঙ্গে থেকো।
এইখানে খাওয়া যাবে, কিন্তু এইখানে ধারে কাছে ধর।
না
আবদাল আগে আমার দেখলে সে দেখবে।
বুঝলে এর ভিতরে ঘুরে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে বসে খালি পেটে ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে বাঘের জঙ্গল, এই হচ্ছে দেখো হাত হাত বাড়ালেই যা,
দাদাদের নিয়ে কিন্তু একদম সুন্দরবনের সাইডে চলে আসলাম। একদম কিন্তু জোয়ারের সময়, জঙ্গলের মধ্যে কিন্তু জল ভর্তি।
ওইখানে বলবি না, এবারে বোর্ডিং গার্ডেন নিয়ে ভালো জায়গা না,
জঙ্গলের মধ্যে পুরো জল প্রবেশ করে গেছে।
এখানে তো ওই বাইক।
হাজার হাজার টাকা খরচ করেও কিন্তু এভাবে আপনারা ঘুরতে পারবেন না।
এটা হচ্ছে একদম জঙ্গলের একদম সাইড।
ঝাড়
হ্যাঁ, বানানটা এখন কত হলে আসে না তাই না?
সঙ্গে থেকো।
পরিবেশটা একটু ঢাকা ঘুরে যায়, ঘুরে ইগের হাইটে হইলেই যাই কি বর্ডারে একটা দেখো আগে, ওর মাথা ঠান্ডা হচ্ছে না একটা দিয়ে একটা একটু ক্যামেরাটা
হ্যাঁ,
আমরা খাড়িতে ঢুকিনি আজকে, আমরা এই নেটের কাছে এসেছি।
খুলবে।
কতটা নেট দেওয়া আছে দেখো, একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, চারটে, পাঁচটা পার্ট দেওয়া আছে এখানে। দেখে মনে হয় একটা পার্ট, কিন্তু পাঁচটা পার্ট দেওয়া আছে যাতে লোকালয়ে বাঘ না ঢুকে যেতে পারে। আর খুব নিস্তব্ধ, তুমি দেখলে বুঝতে পারবে জঙ্গলের ভেতরটা খুব নিস্তব্ধ।
চলো এবার বাইরে যাওয়া যাক। বিভিন্ন রকমের পাখির ডাক কিন্তু শোনা যায়, বানরও ডাকছে।
এখানে বানরের ডাক থেকে শুরু করে সব রকম জীবজন্তুর ডাক তুমি তোমরা শুনতে পাবে। আর
ওই পায়ে বেরিয়ে যায়।
একদম কিন্তু জোয়ারের সময়, জঙ্গলের মধ্যে কিন্তু জল ভর্তি।
ওইখানে বলবি না, এবারে বোর্ডিং গার্ডেন নিয়ে ভালো জায়গা না,
জঙ্গলের মধ্যে পুরো জল প্রবেশ করে গেছে।
এখানে তো ওই বাইক।
হাজার হাজার টাকা খরচ করেও কিন্তু এভাবে আপনারা ঘুরতে পারবেন না।
এটা হচ্ছে একদম জঙ্গলের একদম সাইড।
হ্যাঁ,
তো
বানানটা এখন কত হলে আসে না তাই না?
সঙ্গে থেকো, একদম নেটের ধারে বাঘের দেখা।
দেখো ওইটার মধ্যে, ওই গাছটা দেখো বাচ্চা আছে, মাছ দেখার বাচ্চা দেখা।
দাদা পড়ে যাবে কিন্তু। আমরা কিন্তু এবার চলে যাবো কেবড়া গাছে, যে কেবড়ার যে ফল।
কেওড়া কেওড়া গাছ তলায় যাবো এবার।
একদম নেটের ধারে বাঘের দেখা।
দেখো এটার মধ্যে ওই তলার তলারটায়
দাদা পড়ে যাবে কিন্তু।
আমরা একটা জিনিস দেখতে পেয়েছি এইখানটায়।
কি গন্ধ, গন্ধ, হুম,
মায়ের আঙালি
মাছরাঙা বাচ্চা।
এই গন্ধ মুখ সেরা, হুম, দুর্গন্ধ বাইর কর
হ্যাঁ
বাচ্চা হয়ে তো
না, বাচ্চা বার
না না
তো উড়কুন ভাঙা তোর মা ঢুকতে গিয়ে বাচ্চা তো বড় বড় দেখতেছি,
কর, দুর্গন্ধ ওখানে মরে যাচ্ছে।
তো বাচ্চা তো অনেক বড় বড় বের খাবেন তো
এই
গিয়ে আমরা দেরি করলে আসছি,
এটা জলটা আস্তে আস্তে ওদিকে শুকিয়ে গেছে না?
না ওদিকে এখন সব জায়গায় কিন্তু জল।
সব জায়গায় জল।
হ্যাঁ, আর আর এটা কোন হেলা গাছের উপরে
অল্প অল্প করে ওইদিকে আস্তে আস্তে উঠে গেল।
হ্যাঁ,
বা কিন্তু ওই দু হাত তুলে দিয়ে ওর উপরে মাথা নিশ্চয় নেই। হ্যাঁ, এদিক ব্যাগটা মানে আমি এবার দিকে
এই এইবার দিয়ে
একটু ঠেলা দাও না একটু গাছের উপরে।
টোটাল দেখি খুলছে।
হুম, এই জন্যই এইখানটা মধুটা বেশি।
তো চলো এবার আমরা বেরোলাম, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
আবার কেওড়া গাছে, কেওড়া গাছে চলে যাচ্ছে।
দাদারা বললো হ্যাঁ আমরা কেওড়া গাছের জঙ্গলে যাব। এই হচ্ছে নদী, দেখে নাও, আমরা বেরিয়ে গেলাম।
একটু একটু ঠেলে দাও এধারে হালকা করে, মাথা একটা বুঝে হলে
আমরা আবার নদীর দিকে এগিয়ে যাচ্ছি।
এগুলো খোঁজ
হুম
তো কথা দিয়েছিলাম বাঘের জঙ্গলে যাব, বাঘের জঙ্গলের কাছে
লঙ্কা, তো লঙ্কার মতো।
দাও ওই ভাইপোর দিক দাও, খোঁজি
যাব। তো তোমাদেরকে সেটা কথাটা রাখতে পেরেছি। আর তো অনেক কিছু দেখা যায়। তো আমরা মোটামুটি নদীর মাঝখানে বেরিয়ে গেছি, তোমরা দেখতে পারো। জায়গাটা খুব নিস্তব্ধ ছিল। আর আমার কাছে ভালো ক্যামেরাও ছিল না। একটা খুব ভালো মাছরাঙা দেখতে পেয়েছিলাম ব্লু কালারের, ওকে আমি দেখলাম কিন্তু ওর ফটো আর নিতে পারলাম না। তো নেক্সট যদি কোনো সময় আবার আসি, অতি অবশ্যই ভালো একটা ক্যামেরা নিয়ে আসার চেষ্টা করব। তো সঙ্গে থেকো। তো আমরা মোটামুটি আর একটা ছোটো জঙ্গলে, এখানে ছোটো জঙ্গল না বলতে পারো, নদীর একটা গাছের ধারে রয়েছে।
না এখানে ধরবে।
এখানে কেওড়া ফলের গাছ আছে, আর বাঁদর ক্রমশ ডেকে চলেছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর বাঁদর আছে, মাছরাঙা থেকে শুরু করে সব রকম আছে, সব কিছু আছে।
থাক, আর পারতে হবে না, হয়ে যাবে, হয়ে
হুম
এই দাদার কাছে কটা
যাবে।
তো সঙ্গে দেখো,
ইন্টারভিউ আরে
হ্যাঁ, একটা করে দিয়ে দাদা।
দেখো কেওড়া গাছ, এখানে কেওড়া ফল
কেওড়াগুলো ভালোভাবে দেখো।
হয়ে।
হয়ে রয়েছে, দেখার মতো, মানে কোনো কথা নয়।
এই সময় কিন্তু কেওড়ার সিজন।